তো গাইস ফাইনালি আমাদের গেমের ভেতরে গোল্ডেন সেটের এই বান্ডিলটা কিন্তু রিটার্নে আসতে চলেছে। আর গাইস কবে কোন ইভেন্টের ভেতরে এই বান্ডিলগুলো রিটার্নে আসবে তার কনফার্ম ডেট এবং ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু দু দুটো ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে, যার ফুল ডিটেলস কিন্তু আমার কাছে চলে এসেছে। তো আমাদের গাইস নেক্সট দুটো ডিসকাউন্ট ইভেন্টের কনফার্ম ডিটেলস এবং তার কনফার্ম ডেটটাও কিন্তু তোমাদেরকে বলবো।
সাবাস।
তাছাড়া গাইস লেস is more এই ডায়মন্ডের তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, তারও কিন্তু কনফার্ম ডিটেলস আমার কাছে চলে এসেছে, তো সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলে দেবো।
Good, very good.
তাছাড়া গাইস আজকে তোমাদের জন্য কিন্তু থাকবে খুবই একটা স্পেশাল টু নাইট আপডেট, কারণ আজকের টু নাইট আপডেটে কিন্তু অনেক কিছুই আছে, তো সবকিছু তোমাদেরকে ডিটেলসে দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন দেবো তোমাদেরকে আজকের এই ভিডিওটায়। তো এক কথায় গাইস আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল এবং ধামাকেদার হতে চলেছে, তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে আঠারো তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের গেম খুললে এই ব্যানারটা তোমরা দেখতে পাবে রামাদান রিং এ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা রামাদানের এই যে কিছু পুরনো বান্ডিল দেখতে পাচ্ছ, যার রিভিউগুলো কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো এই সমস্ত বান্ডিলগুলো নিয়ে তোমরা কিন্তু একটা রিং ইভেন্ট বাংলাদেশ সার্ভারে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস ইন্ডিয়ান সার্ভারে তোমরা কিন্তু কালকের এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের এই নতুন টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস প্রথমেই তোমরা এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলেরও কিন্তু পার্ট পার্ট গুলো দেখতে পেয়ে যাবে। তো এই ইভেন্টটা গাইস ইন্ডিয়ান সার্ভারে কালকেরে আসবে, আর বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা তেইশ তারিখে কিন্তু আসবে। সো তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দিলাম টুনাইট আপডেটের। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের পোরিং পেটের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমে তোমরা পোরিং পেটটাকে কিন্তু দেখতে পাবে, এবং গাইস তারপরে পোরিং পেটের অ্যাঞ্জেলিক থিমের যে স্ক্রিনটা সেটাও কিন্তু এইখানটায় থাকবে। তারপরে গাইস তোমরা এখানে এরি থিমের যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু অনেক পুরানো একটা বান্ডিল আর মোটামুটি কিন্তু রেয়ার আছে, সো এই বান্ডিলটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু এইখানটায় থাকবে। তো পোরিং পেটের গাইস এই যে ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেখতে পাবে, কারণ গাইস গাইনা আপাতত এই ইভেন্টটা কিন্তু ডিজাইন করে আমাদেরকে পাঠিয়ে রেখেছে। সো এই ইভেন্টটা গাইস তোমাদের কার কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে, আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এখনই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে সমস্ত গেমের মজা নিয়ে নাও।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম অ্যারাইভাল অ্যানিমেশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের যে অফিসিয়াল ব্যানার সেটা কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু রামাদান থিমের ওপর করা। তো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু একটা মোকোস্টোর ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ মাছের, তো এই মাছের অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা কিন্তু এখানটায় দেখতে পাবে। মোটামুটি কিন্তু একটা ভালো অ্যারাইভাল অ্যানিমেশন। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু রামাদান থিমের ওপর করার, মোটামুটি কিন্তু তাগড়াই আছে। তো এই যে গাইস দুটো অ্যানিমেশন তোমাদেরকে দেখালাম, তো এই দুটো অ্যানিমেশন নিয়ে তোমরা কিন্তু একটা মোকোস্টোর ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর কবে আসবে ইভেন্টটা তোমাদেরকে বলে দিই। তো গাইস ফেব্রুয়ারি মান্থের কুড়ি তারিখে এই ইভেন্টটা কিন্তু তোমরা বাংলাদেশ সার্ভারে দেখতে পাবে এবং আপকামিং সময় ইভেন্টটা তোমরা কিন্তু ইন্ডিয়ান সার্ভারেও দেখতে পেয়ে যাবে। সো এই কনফার্ম আপডেটটা তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফাইনাল শটের ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা গাইস কিন্তু রামাদান স্পেশাল গাড়িনা তৈরি করেছে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই তোমরা এই যে একটা ফাইনাল শট দেখতে পাচ্ছ, যেটা গাইস সত্যি কিন্তু খুবই ইউনিক টাইপের। তো এই একটা খাজানা থিমের ফাইনাল শট তোমরা দেখতে পাবে এবং গাইস এখানে তোমরা এই যে একটা ফাইনাল শট দেখতে পাচ্ছ, পুরানো একটা ফাইনাল শট, এটাও কিন্তু এই ইভেন্টের ভেতরে অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই যে গাইস দুটো ফাইনাল শট, তো এই দুটো ফাইনাল শট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, কারণ গাইস এটা কিন্তু রামাদান স্পেশাল গাইনা কিন্তু আনতে চলেছে। তো ফাইনাল শটের এই স্টেপ আপ ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মার্চ মান্থে এই ফাইনাল শটের ইভেন্টটা তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে দুটো ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে দুটো ডিসকাউন্ট ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে ফেব্রুয়ারি আর মার্চ মান্থের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো কি কি ডিসকাউন্ট ইভেন্ট, প্রথম যে ডিসকাউন্ট ইভেন্টটা সেটা কিন্তু হবে গাইস মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এখানে এসে গাইস তোমাদের কিন্তু ডিসকাউন্ট সিলেক্ট করতে হবে এবং ডিসকাউন্ট সিলেক্ট করলে তোমরা কিন্তু মিষ্টি শপের ভেতরে চলে যাবে। আর গাইস মিষ্টি শপের মেন আইটেম হিসাবে তোমরা এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটা তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু এইখানটায় থাকবে। তার সঙ্গে এরকম নর্মালি যে আইটেমগুলো তোমরা মিষ্টি শপের ভেতরে দেখতে পাও, তো এরকম টাইপের আইটেমও তোমরা কিন্তু এই মিষ্টি শপের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো নাইনটি পার্সেন্ট চান্স এই দুটো মেন বান্ডিল নিয়ে তোমরা কিন্তু একটা মিষ্টি শপ ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। কিন্তু গাইস যদি এই দুটো বান্ডিল না দেয় সেক্ষেত্রে একটা বান্ডিল কনফার্ম কিন্তু মিষ্টি শপের ভেতরে থাকবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তার সঙ্গে গাইস খুবই শীঘ্রই তোমরা কিন্তু লাকি বোর্ড এই যে ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, এরকম টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। এখানে গাইস তোমরা দেখতে পেয়ে যাবে দুটো বান্ডিল, একটা ইমোট, তার সঙ্গে একটা গ্লোয়াল স্ক্রিন এবং তারপরে নর্মাল আইটেমগুলো কিন্তু থাকবে। সো এখানে গাইস তোমাদের কিন্তু একটা বোর্ড সিলেক্ট করতে হবে এবং সেই বোর্ডে গিয়ে কিন্তু স্পিন করতে হবে। আর বোর্ডটাকে দেখে নিতে হবে যে বোর্ডের ভেতরে তুমি যে আইটেমটা চাও সেটা ঠিকঠাক আছে কিনা। তো এরকম টাইপের কিন্তু ইভেন্টটা হবে। সো এই ইভেন্টটাও কিন্তু তোমরা খুবই শীঘ্রই আপকামিং সময় কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস দুটো ডিসকাউন্ট ইভেন্ট তোমাদেরকে দেখালাম, তো এক থেকে দু মাসের ভেতরে এই দুটো ডিসকাউন্ট ইভেন্ট তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ফিশ স্কিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই তোমরা এই যে একটা ফিস্টের স্কিন এটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু এখানে থাকবে। তার সঙ্গে গাইস এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ এই বান্ডিলটা, এবং গাইস এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, তার সঙ্গে গাইস এই যে কিছু বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এবং গাইস বোনাস প্রাইস হিসাবে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ যেরকম গ্লোয়ালের স্কিন এবং এই যে কিছু জিনিস এগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু এক বছর আগে আমাদের গেমের ভেতরে এসেছিল। এখন গাইস সেরকমই লিক্স পাওয়া যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট চান্স আছে এই ইভেন্টটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে আবারও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো ফিশ স্কিনের এই মুখোশটার ইভেন্টটা তোমাদের কার কেমন কি লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। আর কিছুদিনের ভেতরে যখনই এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানারটা আমি পেয়ে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে পি নাইনটি এক্স ডেজার্ট ইগলের একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পি নাইনটির কিছু স্কিন দেখতে পাচ্ছ। তো এই স্কিনগুলো এইখানটায় থাকবে। তার সঙ্গে গাইস ডেজার্ট ইগলেরও কিন্তু দুটো স্কিন তোমরা এখানটায় দেখতে পাবে। আর গাইস বলে দিই, এখান থেকে তোমরা যদি টোকেন কালেক্ট করো সেক্ষেত্রে তোমরা টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে পি নাইনটিরও কিন্তু অনেক কটা বন্দুকের স্কিন তোমরা কিন্তু এখান থেকে ইজিলি কালেক্ট করে নিতে পারবে। তার সঙ্গে গাইস ডেজার্ট ইগলেরও কিন্তু এই কটা স্কিন তোমরা এখানটায় দেখতে পাবে। সো এই যে গাইস ইভেন্টটা আপকামিং সময় তোমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো পি নাইনটি এক্স ডেজার্ট ইগলের এই ইভেন্টটা তোমাদের কার কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে আরো কিছু কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেগুলো গাইস কিন্তু তোমরা কালকেরে ফ্রিতে নিতে পারবে। তো কি কি ইভেন্ট, প্রথমত গাইস কালকেরে আঠারো তারিখে এই ব্যানারটা তোমরা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু ফ্রি ভাউচারের এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করে এই ভাউচারটা কালেক্ট করে নিয়ে। আর গাইস তোমাদেরকে বলবো এই ভাউচারগুলো ভালো করে জমিয়ে রেখে এর মাধ্যমে বেশি বেশি করে কিন্তু রিং টোকেন তোমরা কিন্তু কালেক্ট করে নিও, কারণ গাইস রিং টোকেনের মাধ্যমে ফিউচারে তোমরা কিন্তু ভালো ভালো আইটেম কিন্তু নিতে পারবে। তো এই কথাটা অবশ্যই কিন্তু মাথায় রেখো। তারপরে গাইস আঠারো তারিখে তোমরা কিন্তু এই একটা ব্যানার কিন্তু দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো সেক্ষেত্রে এই যে পাড়াঙের স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার সঙ্গে গাইস কালকের মানে আঠারো তারিখে তোমরা আমাদের গেমের ভেতরে রামাদানের ফ্রি ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। তো লবির এখানে গাইস দেখতে পাচ্ছ আমার ইভেন্টটা কিন্তু খুলে গেছে, সেখানে ক্লিক করলে একটু লোডিং হওয়ার পর গাইস কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে এবং তারপরে ইভেন্টটা কিন্তু চলে আসবে। সেখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ লগ ইন ইভেন্টের মাধ্যমে মানে লগ ইনের মাধ্যমে তোমরা কিন্তু ত্রগন বন্দুকের স্কিন দেখতে পাবে, আর লগ ইনের টাইমিংটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে যেরকম দেখতে পাচ্ছ। তারপরে গাইস এই ইভেন্টের মেনলি তোমাদের কিন্তু ডেলি টাস্কের এখানে এসে টোকেনগুলো তোমরা কালেক্ট করে নেবে এবং সেই টোকেন দিয়ে এখানে কিন্তু এসে তোমরা খোদাই করবে, আর বেশি বেশি খোদাই করতে হবে কারণ এখানে কিন্তু তিনটে পার্ট আছে, তো তিনটে পার্টে কিন্তু তোমাদের বেশি করে খোদাই করতে হবে। তাহলে এখান থেকে তোমরা এই যে গাইস মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু খুবই ভালো দেখতে, তো এই মেল বান্ডেলটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। আর গাইস কালকে থেকে তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে তিনটে মেন পরিবর্তন কিন্তু দেখতে পাবে। প্রথমত গাইস ত্রগন বন্দুকের ভেতরে চারটে গুলি কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তার সঙ্গে গাইস তুমি কিন্তু তোমার পকেটে রিভাইভের পয়েন্ট কিন্তু নিয়ে ঘুরতে পারবে যেরকম দেখতে পাচ্ছ।
আমার বন্ধু কিন্তু এখানে গাইস পুরো ফিনিশ হয়ে গেছে, কিন্তু এই জিনিসটার মাধ্যমে বন্ধুকে কিন্তু আবারও ফিরিয়ে আনলাম। তারপরে গাইস তোমার বন্ধু যে কোনো জায়গায় থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, এটার মাধ্যমে তুমি কিন্তু তোমার বন্ধুকে ইজিলি তোমার কাছে কিন্তু ডেকে নিতে পারবে। তার সঙ্গে গাইস এই যে কিছু জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এবং গাইস ম্যাপের চারপাশে তোমরা কিন্তু বালি বালি দেখতে পাবে, আর যেখানেই জল থাকবে সেখানে কিন্তু বালি হয়ে যাবে কালকেরে দশটার পরে। তো বাংলাদেশ সার্ভারে কালকের মেনলি এই পরিবর্তনগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই পরিবর্তনগুলো গাইস তোমাদের কার কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে লেসিস মোড ডায়মন্ডের টপ আপ ইভেন্ট এবং গাইস গোল্ডেন সেট বান্ডেলের রিটার্নের একটা কিন্তু কনফার্ম আপডেট দেবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো প্রথমে গাইস তোমাদেরকে less is more top up ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম ম্যাজিক কিউব তোমরা ফ্রিতে পাবে, তো বাংলাদেশ সার্ভারে কিন্তু ফ্রিতে দিয়েছে আর ইন্ডিয়ান সার্ভারও ফ্রিতে দেবে, কিছুদিন পর জানতে পারবে। আর গাইস লেস is more এই যে টপ আপ ইভেন্টটা, এটাও কিন্তু তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটা তোমরা দেখতে পাবে। আর গাইস কবে দেখতে পাবে, তো মার্চ মান্থের মাঝামাঝি সময় কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে। আর গাইস এই ইভেন্টের মেকানিজম আশা করছি তোমরা সকলেই জানো। তো তোমার অ্যাকাউন্টে যত কম ডায়মন্ড থাকবে সেক্ষেত্রে গাইস তত কম টাকায় বেশি ডায়মন্ড তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতর থেকে কিন্তু নিয়ে নিতে পারবে। তো মার্চ মান্থে কিন্তু এই ইভেন্টটা আসবে, যেটা কিন্তু তোমাদেরকে আগে থেকেই কিন্তু জানিয়ে দিলাম। আর গাইস এই ইভেন্টটা তোমাদের কার কেমন কি লাগে সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে গোল্ডেন সেট বান্ডিলের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা সকলেই কমেন্ট করে ফাটিয়ে দিয়েছো যে গোল্ডেন সেটের বান্ডিলটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে রিটার্নে আসবে। তো তোমাদেরকে গাইস একদম কনফার্ম আপডেটটা দিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই তোমরা কিন্তু গোল্ডেন সেটের যে বান্ডিলটা, যেটার কিন্তু হাইপ এখন বর্তমানে সব থেকে বেশি, সো এই বান্ডিলটা তোমরা কিন্তু এইখানটায় দেখতে পাচ্ছ। তারপরে গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গোল্ডেন সেটেরই কিন্তু আরেকটা ভার্সন, যেটা ঠিক এরকম টাইপেরই দেখতে। এবং গাইস তারপরে তোমরা এখানে গোল্ডেন সেটের যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার সঙ্গে গাইস এই যে একটা ফিমেল বান্ডিল, এটাও কিন্তু এইখানটায় আছে। সো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা গাইস কিন্তু তোমরা আপকামিং সময় কনফার্ম কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, কারণ গাইস গারেনা কিন্তু এই যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে এই ইভেন্টটা কিন্তু গারেনা আপকামিং সময় কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আনবে। তো তোমরা গাইস কারা কারা এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে গাইস যদি এই ইভেন্টের ওপর প্রচুর পরিমাণে হাইপ ওঠে আজকের এই ভিডিওটায়, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু খুবই শীঘ্রই মানে এপ্রিল মান্থের দিকে এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই ইভেন্টের গাইস এখন অবধি কিন্তু কোনো কনফার্ম ব্যানার বেরিয়ে আসেনি, কিন্তু গাইস যতখানি জানতে পারলাম এপ্রিল মান্থের দিকে কিন্তু এই বান্ডেলটা আমাদের গেমের ভেতরে আসবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে নিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।